মাশাআল্লাহ, আম গাছটিতে কত সুন্দর সুন্দর আম ধরেছে, সবগুলো দেশীয় আম। আম গাছটা দেখে ছোটোবেলার কথা মনে হয়ে গেল, কারণ এরকম গাছ থেকে পেরে খাইতাম। মাশাআল্লাহ। আম গাছের পাশে একটা জাম গাছও আছে, যদি এখন জামগুলো ভালোভাবে পাকতে শুরু করেনি, ওই যে কয়েকটা কয়েকটা পাকা শুরু করেছে। বাইরে আজকে অনেক বাতাস। এই যে মনে হয় ছোট ছোট ছেলেমেয়েরা জাম পেরেছিল, কিছু নিচে ফেলে রাখছে। মাশাআল্লাহ, জাম অনেক জাম ধরেছে, কিন্তু হালকা পাতলা কিছু পেকেছে। আশা করা যায় কিছুদিনের ভিতরেই সবগুলো পেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা জামের ছড়া, মাশাআল্লাহ। ছোটোবেলা কত জাম পেরে খাইতাম, আবার বসে থাকতাম পাখি কখন ফালাবে। শালিক পাখিগুলো ঠুকরে ঠুকরে খেত এবং তাদের মুখ থেকে অনেক সময় পড়ে যেত, সেগুলো ধুয়ে নিয়ে খাইতাম, খুবই ভালো লাগতো। মাশাআল্লাহ, অনেক জাম ধরছে। এই তো একটা কাছ থেকে দেখাইতেছি। জামের সাইজ যদিও অত বড় না, তবে অনেক জাম ধরছে মাশাআল্লাহ গাছটাতে, ভালোই লাগলো। বাইরে আজকে অনেক বাতাস। জাম গাছের পাশে একটা জাম্বুরা গাছ দেখতে পারতেছেন, এখানেও মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা এসেছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।